সাবধান, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা বান্দি, তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্য উপনীত হবে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের একজন একজন অথবা উভয়জন যদি বার্ধক্য উপনীত হয়, সাবধান, তাদের সঙ্গে খারাপ আচরণ করবা না। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, সাবধান, তাদের ব্যবহারে তুমি উহ শব্দ ব্যবহার করবা না, তাদেরকে প্রাণ ভরে খেদমত করবা, সেবা করবা, এবং তাদেরকে ধমক দিবা না, এবং তাদের তোমার সবগুলা খেদমত তাদের জন্য তুমি ব্যবস্থা করবা। প্রাণ ভরে তোমার পিতামাতাকে খেদমত করবা। এবং যখন তুমি দোয়া করবা, দোয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবা, আর এভাবে বলবা, রব্বুল আলামিন, আমার পিতা মাতা আমাকে যেভাবে ছোট সময় তাদের কোলে নিয়ে লালন পালন করেছে, আয় আল্লাহ, তারা এখন বিদায় হয়ে গেছে, রব্বুল আলামিন তুমি তোমার আমি আয় আল্লাহ তুমি আমার পিতা মাতাকে তোমার রহমতের কোলে নিয়ে লালন পালন করো। আম্মা জানেরা আমার, ওই মা মা এমন একটা দাম, ও আম্মা জান, মা কথাটা বললে কলিজাটা ভেঙ্গি চুরমার হয়ে যায়। দুনিয়ার যত দামি জিনিস আছে ম দিয়া আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। মা যদি বলেন মা ম মক্কা হলো দামি, মক্কার মধ্যে হলো মা মদিনাতুল মুনাওয়ারা, ওই যে ম মার সাথে সম্পর্ক আছে। দুনিয়া যত দামি জিনিস আছে আল্লাহ তাআলার কাছে যত মানুষ, যত রসুল, যত নবীগণ প্রিয়, এর মধ্যে হলেন আমাদের নবী প্রিয়। আল্লাহ তাআলা আমার আপনার নবীর নাম রাখছে মুহাম্মদ।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে প্রশ্ন করেন, আইউল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহর নবী বলেন, এক নম্বর হলো নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এটা হলো আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল, পছন্দনীয় আমল। হুজুর তারপরে বলেন, আল্লাহ তাআলার কাছে প্রিয় কোনটি? নবী জবাব দে, হে আব্দুল্লাহ, দুই নাম্বার হলো মা বাবার খেদমত করা, পিতা মাতার খেদমত করা। তিন নাম্বার হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ। এক সাহাবী এসে আল্লাহর নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ওগো নবীজি, আমিও যুদ্ধের ময়দানে যাব। আল্লাহর নবী বলেন, তোমার মা জিন্দা আছে? বলে, জি হুজুর, আমার মা জিন্দা আছে। রসুল বলে, সাহাবী যাও যাও, তোমার মার খেদমত করো, তুমি ঘরে বসে তাইকা জিহাদের ময়দানে সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। ঘরে বসে থাইকা তুমি জিহাদের ময়দানে সওয়াব পাইবা। আল্লাহ তাআলা মা বাবার গুরুত্ব কেন দিলেন? আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা যেমন ভাবে কোনো স্বার্থ চাওয়া ছাড়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম। তোমার মা বাবা এমন একজন মানুষ যে তোমার মা তিনটা কষ্ট পালন করেছে। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর আমি খেদমত করব কার? রসুল বলেন, তোমার মার। সাহাবী আবার প্রশ্ন করলেন, হুজুর খেদমত করব কার? রসুল বলেন, তোমার মার। সাহাবী আবার প্রশ্ন করলেন, হুজুর খেদমত করব কার? আল্লাহ নবী বলেন, তোমার মার। সাহাবী চতুর্থবারে প্রশ্ন করলেন, হুজুর খেদমত করব কার? আল্লাহ নবী বলেন, সুম্মা আবুকা, তোমার পিতার। নবীজি তিনবার মার কথা বললেন, চতুর্থবারে বাবার কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, তোমার মা তিনটা কষ্ট বেশি করেছে যেটা তোমার বাবা করে নাই। এক নম্বর কষ্ট হলো তোমার মা তোমাকে কষ্টের সাথে তোমাকে বহন করেছে।
তোমার মা তোমাকে কষ্টের সাথে বহন করেছে। দুই নাম্বার হলো তোমার মা তোমাকে কষ্টের সাথেই তোমাকে প্রসব করেছে। তিন নাম্বার হলো তোমাকে আড়াই থেকে তিন বছর পর্যন্ত তোমার মা তোমাকে দুগ্ধপান করিয়েছে, যে কষ্টটা বাবা করে নাই। এই জন্য আল্লাহর নবী বলেন তিনবার মার কথা বললেন আর চতুর্থবারে বাবার কথা বললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলেন, প্রভু গো আমাকে আপনি উপদেশ দেন। আল্লাহ বলেন, এ মুসা তুমি তোমার মার খেদমত করো। আবার বলেন, আল্লাহ আমাকে আবার একটা উপদেশ দেন। আল্লাহ তাআলা একবার দুইবার নয়, নয় বার বললেন তোমার মার বাবার খেদমত করো, মা বাবার সন্তুষ্টি তালাশ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা যেই সন্তানের প্রতি মা বাবা খুশি থাকে, আমি আল্লাহ ওই সন্তানের প্রতি খুশি। মান রাদিয়া আনহু ওয়ালিদুহু ফাইন্না আনহু রাদিন। আল্লাহ নবী বলেন, কোন সন্তানের প্রতি যদি তার মা তার বাবা খুশি থাকে, আমি রব্বুল আলামিন ওই বান্দার প্রতি আমি আল্লাহ খুশি থাকি, ওই বান্দির প্রতি আমি আল্লাহ খুশি থাকি। মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, এটা নেক দোয়া হোক আর বদ দোয়া হোক, আল্লাহ তাআলা বলেন তিন ব্যক্তির দোয়া কখনো মিস হয় না। এক নাম্বার হলো মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা মিস হয় না। দুই নাম্বার আল্লাহর নবী বলেন, মুসাফির যখন দোয়া করে, মুসাফিরের দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নেন। তিন নাম্বার আল্লাহর নবী বলেন, মজলুম যার প্রতি জুলুম করা হয়, মজলুম যখন আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আয় আল্লাহ ওই জালেম আমার প্রতি অত্যাচার করেছে, আল্লাহ আয় আল্লাহ তাআলা তুমি তার আয় আল্লাহ জালেমের বিচার করো। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই তিনবার তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে কোনো পর্দা থাকে না, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের দোয়া কবুল করে নেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, উম্মতের দল, মা বাবাকে গনিমত মনে করো, মা বাবাকে কষ্ট দিও না, মা বাবার খেদমত করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার উম্মতের দল, আমি আমার মা বাবার খেদমত করতে পারি নাই, তোমরা তোমার মা বাবার খেদমত করো। মা বাবা যদি তোমার প্রতি রাজি সন্তুষ্ট থাকে, তাহলে এক সাহাবী প্রশ্ন করেন, হুজুর, মা হাক্কুল ওয়ালিদাইনা আলা ওয়ালাদিক, মা বাবার উপর সন্তানের কি হক, সন্তানের উপর মা বাবার কি হক? আল্লাহ নবী বলেন, ও সন্তান, তোমরা জানিয়ে রাখো। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহ নবী বলেন, হুমা নারুকা ও জান্নাতুকা, তোমার মা বাপ হলো তোমার জান্নাত, তোমার মা বাবা হলো তোমার জাহান্নাম। সাহাবী প্রশ্ন, হুজুর বুঝলাম না, একটু ব্যাখ্যা দিয়ে বলেন। আল্লাহ নবী বলেন, তোমার মা বাবার প্রতি, তোমার মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তাহলে লেখে নাও তুমি জান্নাতি। আর যদি তোমার মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে তোমার লেখে নাও তুমি জাহান্নামী। মা বাবা যদি সন্তানের উপর খুশি থাকে, রসুল বলছেন হুমা নারুকা ও জান্নাতুকা, ওই কোন সন্তানের উপর মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, নারাজ থাকে, তাহলে ওই লোকটা জাহান্নামী হবে। হয়তোবা সে আলেম হইতে পারে, হয়তোবা সে ওলি হইতে পারে, কখনো সে পরিপূর্ণ ওলি হইতে পারে না। ওই আলেম সে পরিপূর্ণ আলেম হতে পারে না, সে হক নাবর হাফেজ, হক হাজি, আল্লাহ তাআলার দরবারে তার কোনো দোয়াও কবুল হবে না। তো তখন পর্যন্ত সে মা বাবার প্রতি খুশি না থাকবে। মা বাবা যদি তার প্রতি সন্তুষ্ট খুশি থাকে, আল্লাহ তাআলা সর্বদা তার উপর রহমত বর্ষণ করতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাদিয়া আনহু ওয়ালিদুহু ফাইন্না আনহু রাদিন। মা বাবা যদি সন্তানের উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলাও ওই সন্তানের উপর রাজি এবং খুশি থাকে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, ওনার মা গভীর রাতে তাহাজ্জুদে নামাজ পড়তেন, আল্লাহর খুব পেয়ারা বান্দি ছিলেন, তাহাজ্জুদ মিস হতো না। একদিন উনি ওনার সন্তানকে বললেন, বাবা বাইজিদ, আমাকে একটু পানি দাও। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পানি আনতে গেলেন, আনতে আনতে দেখে মা ঘুমিয়ে পড়েছে। কিন্তু ছোট্ট ছেলে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পানির যে গ্লাস ছিল ওনার হাতে, এখন উনি চিন্তা করলেন, মা তো আমাকে বলেছে পানি পান করার জন্য, আমার মা আবার এসে দেখে উনি ঘুমিয়ে পড়লেন। মা যদি আবার চায় যে বাবা বাইজিদ পানি কি এনেছো, তাহলে আমি যদি ঘুমিয়ে পড়ি তো মা তো আর পানি পাবে না। এই জন্য উনি সারা রাত পানির গ্লাস নিয়ে উনি দাঁড়িয়ে রয়েছে। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা ঘুম থেকে তাহাজ্জুদের সময় উনি জন জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পরে উনি দেখা দেখেন ওনার সন্তান পানির গ্লাস হাতে নিয়ে উনি দাঁড়িয়ে রয়েছেন। বাইজিদ বোস্তামীর মা চোখের পানি।